এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন এবারে কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে চলেছে। আমরা দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট আজকে প্রথমে দেখাবো। উত্তরবঙ্গ বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, বাংলাদেশ সহ একদম সমস্ত জায়গাতে বৃষ্টিপাত আসছে। কিন্তু আমরা একটু আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি যে কোথায় কোথায় বর্ষা প্রবেশ করতে চলেছে। আজকের আবহাওয়ার আপডেট অবশ্যই দেখাচ্ছি, সঙ্গে থাকুন। দেখুন এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কলকাতা, তারপরে আপনার এখানটা রয়েছে চন্দননগর, আরামবাগ, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, এখানে বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, এখানে আপনার কলাপাড়া, তারপরে এখানে হচ্ছে যে আপনার মেহেরপুর, ঢাকা, তারপরে রাজশাহী বিভাগ। তো তারপরে দেখুন কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা আসছে, দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি। এখানে দেখুন মনমোহন সিংহ, সিলেট, শিলচর, শিলং, তারপরে আপনার এখানটায় রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে এখানটায় দেখতেই পাচ্ছেন পুরো একদম ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা চলে যাব, দেখতেই পাচ্ছেন পরিস্থিতি। তো আমরা এবারে আপনাদেরকে আজকের আবহাওয়ার আপডেট থেকে দেখাতে চাইবো আজকে কীরকম কি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আমরা সরাসরি পনেরো তারিখ, আজকে পনেরোই জুন, আমরা একটু একটা থেকে দেখাচ্ছি। দেখুন আমরা তারপরে একটু স্যাটেলাইট উপগ্রহ চিত্রে যাচ্ছি। দেখুন আজকে বৃষ্টিপাতের কথা যদি বলি তাহলে কিন্তু একটু পশ্চিমাঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা যদি এখানটায় বলছি, দেখুন এখানে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, কলকাতা, উলুবেড়িয়া, খড়গপুর, আরামবাগ, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, তারপরে আপনার এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। তো তারপরে এখানে হচ্ছে খুলনা, বরিশাল, ঢাকা, এখানে আপনার কুমিল্লা, এক হালকা ত্রিপুরা, মিজোরাম, এইগুলোর দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। তারপরে কিন্তু বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। এবারে দেখুন উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের দিকে কিন্তু কম মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আমরা একটু চলে যাব স্যাটেলাইটে। স্যাটেলাইট চিত্রে আমরা কি কি পাচ্ছি আপনাদেরকে একটু দেখাবো। স্যাটেলাইটে দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্রে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এখানে দেখা যাচ্ছে সিলেট, ময়মনসিংহ, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, রংপুর, মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দেখতে পাচ্ছেন সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, তো পুরো প্রায় সমস্ত জায়গাতে মেঘ। দক্ষিণবঙ্গের দিকে সেরকম অর্থে মেঘ নেই, ত্রিপুরা ত্রিপুরার দিকেও কিন্তু সেরকম অর্থে মেঘ নেই। পরবর্তী ক্ষেত্রে কিন্তু মেঘ প্রবেশ করতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ত্রিপুরা এবং মিজোরামে। তো এবারে আমরা আবারও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে ফেরত যাব। ফেরত আসার পর দেখুন কি হচ্ছে পরিস্থিতিটা, আমরা সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন উত্তরবঙ্গে দেখছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। এবার আমরা ষোলোই জুন অর্থাৎ আগামীকাল, আগামীকাল আবহাওয়ার পরিস্থিতি বিক্ষিপ্ত বৃষ্টি পশ্চিমাঞ্চলে থাকছে।
আমরা এখানটাতে একটু দেখাচ্ছি, দেখুন উত্তরেও টানা চলছে এবং দক্ষিণেও কিন্তু বৃষ্টি নেই এরকম পরিস্থিতি, এবং ত্রিপুরার দিকেও কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। তারপরে কিন্তু আমরা ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটু বিক্ষিপ্ত আকারে কিন্তু পশ্চিমাঞ্চল, একটু বাংলাদেশ, পিরোজপুর, একটু উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত জারি থাকবে। তারপরে আমরা এগিয়ে নিয়ে যাব, একটু বাংলাদেশের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর দেখুন উত্তরবঙ্গের দিকে দেখুন বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সতর্কতা। তারপর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হালকাভাবে বৃষ্টি কিন্তু প্রবেশ করছে, ঠিক আছে। দেখুন এবারে কিন্তু এইখানটাতে বলছি আঠারো তারিখ, আঠারো তারিখের যদি পরিস্থিতিটা আপনাদেরকে একটু দেখাই, মঙ্গলবার এখানে দেখুন খড়গপুর, বিডিপাতা, জলেশ্বর, চাকুলিয়া, আরামবাগ, এখানে বর্ধমান, শান্তিপুর, কলকাতা, চন্দননগর, এইখানটা আপনার মেহেরপুর, এখানে হচ্ছে নাগরপুর, পাবনা, এই মনমোহন সিংহ, সিলেট, এইখানগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে আমরা একটু নিয়ে যাব, দেখুন নিয়ে আসার পরে দেখতে পাচ্ছেন বাংলাদেশের দিকে কিন্তু তুমুল ঝলঝড়, এই সমস্ত জায়গাগুলোয় বৃষ্টিপাতের আশঙ্কা। তো তারপর আমরা একটু এগিয়ে নিয়ে আসার পরে কিন্তু উত্তরবঙ্গের দিকে দর্শক বন্ধুরা প্রবল থেকে অতি প্রবল বৃষ্টি, দক্ষিণবঙ্গ বৃষ্টি কিন্তু প্রবেশ করে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গের কিন্তু পরিস্থিতি এখানে আস্তে আস্তে দেখছে অনুকূল হচ্ছে, আস্তে আস্তে অনুকূল পরিস্থিতি হচ্ছে। মতিরহাট, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লালমোহন, সন্দ্বীপ, এখানে হচ্ছে কুমিল্লা, এখানে আমরা সাতক্ষীরা, শ্যামনগর, চন্দননগর, কলকাতা, হলদিয়া, কোলাঘাট, এখানে চন্দননগর, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম। তো বন্ধুরা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা, উত্তরেও কিন্তু বৃষ্টির দাপট জারি থাকার সম্ভাবনা থাকছে। দেখুন উনিশ তারিখ, উনিশ তারিখ কিন্তু বৃষ্টি প্রবেশ করছে। উনিশে জুন, উনিশে জুন কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা আমরা দেখাচ্ছি। দেখুন উনিশে জুন, উনিশে জুন কিন্তু পুরো দক্ষিণবঙ্গকে প্রায় কভার করে ফেলবে, দিয়ে কিন্তু বৃষ্টির আশঙ্কা থাকছে। তো আমরা দেখাচ্ছি এখানে ধানবাদ, রাঁচি, জামশেদপুর, খড়গপুর, কলকাতা, এখানে খুলনা, বরিশাল, লালমোহন, এখানে আপনার কুমিল্লা, তারপর ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, বাংলাদেশের দিকে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গাতে কিন্তু মাঝারি ভারী, তারপরে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। তো তারপরে দেখুন এখানে কি কন্ডিশন হচ্ছে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এবারে কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে, দেখতেই পাচ্ছেন একদম মনমোহন সিংহ, সিলেট, শিলচর, কালাই, রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা ধীরে ধীরে কুড়ি তারিখ, কুড়ি তারিখের দিকে দেখছি বৃষ্টিপাত। তো দেখুন আমরা খুব টানা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা দেখালাম। তো দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, খুলনা, বরিশাল, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে।
দেখতেই পাচ্ছেন সমগ্র জায়গাতে কিন্তু ধীরে ধীরে বর্ষা প্রবেশ করছে। তো এবারে কিন্তু আমরা যেটুকু দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু পরিস্থিতি অনুকূলের দিকে এগোচ্ছে। দেখুন আমরা এখানটাতে একটা তথ্য দিয়ে রাখছি, আমরা কিন্তু একটা আপডেটে দেখিয়েছিলাম যে মোটামুটি কুড়ির পর অর্থাৎ পনেরো ষোলো তারিখের পর ধীরে ধীরে পরিস্থিতি অনুকূলের দিকে এগিয়ে যাবে। আপনারা কিন্তু দেখবেন সেই ভিডিওগুলো, আমরা কিন্তু সেই ভিডিওতে দেখিয়েছি। দেখুন এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন বর্ষা প্রবেশ করছে, উত্তরে দেখছেন টানা বৃষ্টি জারি আছে, ঠিক আছে, টানা বৃষ্টি জারি আছে। হ্যাঁ, এই সমস্ত পরিস্থিতিগুলো কিন্তু হচ্ছে, তো আমরা দেখতে পাচ্ছি। তারপর সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে আমরা এগিয়ে নিয়ে যাব রবিবার তেইশে জুন, তেইশে জুনের পরিস্থিতিটা দেখছি। তেইশে জুন কি কি হচ্ছে, বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে। দেখতেই পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, দক্ষিণবঙ্গে যেন দেখা নেই, এ মানে একটা ভারী বৃষ্টি সেরকম হচ্ছে না, হালকা মাঝারি করে বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি হচ্ছে, এইভাবে হচ্ছে। তবে পরিবর্তন আসবে, অনেক পরিবর্তন আসবে, কেননা বাতাসের ইন্টেন্সিটি এবং ফ্লো এবং কিন্তু টেক্সচারে অনেক পরিবর্তন হচ্ছে, আমরা কিন্তু অনেক পরিবর্তন দেখতে পাবো। এবারে বন্ধুরা আমরা সরাসরি আপনাদেরকে একটু টেম্পারেচারের পরিস্থিতিতে চলে যাব। টেম্পারেচারের পরিস্থিতি কি পরিস্থিতি আসছে আমরা দেখাবো। তো টেম্পারেচারটা নিয়ে আমরা এখানটায় দেখাচ্ছি, এইখানটাতে দেখ খড়গপুর, কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, ধানবাদ, রাঁচি, জামশেদপুর, মেহেরপুর, এখানে ধানবাদ, এখানে কিন্তু কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, মেহেরপুর, রংপুর, ধানবাদ, এই সমস্ত জায়গাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে তাপের পরিস্থিতি চলতে পারে। দেখুন চল্লিশ কোথাও চল্লিশ, কোথাও আটত্রিশ, কোথাও উনচল্লিশ, কোথাও একচল্লিশ। তো এইভাবে একটা গরমের পরিস্থিতি কাজ করবে, টানা একটা গরম বলা চলে, অস্বস্তিকর ব্যাপার, গা জ্বালার মতন পরিস্থিতি। আমরা রবিবার ষোলোই জুন অর্থাৎ আগামী কালের পরিস্থিতিটা দেখাচ্ছি, আমরা দিয়ে আপনাদেরকে দেখাবো দশ দিনের ভেতরে কীরকম কী বৃষ্টির সম্ভাবনাগুলো তৈরি হচ্ছে। আমরা সরাসরি নিয়ে চলে যাচ্ছি আগামীকাল। আমরা আগামীকাল নিয়ে চলে যাওয়ার পর উনচল্লিশ, উনচল্লিশ, এখানে খড়গপুর, এখানে কোলাঘাট, এখানে কলকাতা, চন্দননগর, আরামবাগ, এখানে আপনার জামশেদপুর বিয়াল্লিশ, চল্লিশ, একচল্লিশ করে এইভাবে কিন্তু টেম্পারেচারগুলো ওঠানামা করছে। আমরা মোটামুটিভাবে একটু টেম্পারেচার নিয়েও দেখিয়ে দিলাম। এবারে আপনাদেরকে একটু দশ দিনের ভিতরে আবহাওয়ার কন্ডিশনটা দেখাই। আবহ এই আমরা সরাসরি বৃষ্টিপাত মডেল থেকে আপনাদেরকে দেখাবো আগামী দিনে আবহাওয়ার পরিস্থিতি কোন জায়গায় যেতে চলেছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত মডেলে যেইটুকু আমরা অনুমান বা আমাদের যে আবহাওয়ার যে পরিস্থিতি বা এই আবহাওয়ার যে চিত্র থেকে দেখতে পাচ্ছি সেটা আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, শিলং, ময়মনসিংহ, শিল এখানে আপনার সিলেট, শিলচর, মালদা, কালাই, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত ঢুকে যাবার পরিস্থিতি কিন্তু অনুকূল রয়েছে। তারপরে আমরা সরাসরি চলে যাচ্ছি আলিপুরদুয়ার। দেখুন এখানে আলিপুরদুয়ারের দিকে চব্বিশ ঘন্টার ভিতরে বৃষ্টি আগেও হতে পারে, পরেও হতে পারে। তারপরে এখানে দেখুন গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, শিলং, সিলেট, ময়মনসিংহ, শিলচর, শিলং, মালদা, মুর্শিদাবাদ, এই উত্তর দক্ষিণ দিনাজপুর তিন দিনের ভেতরে তিন দিনের ভিতরে দেখুন উত্তরবঙ্গের দিকে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলং, সিলেট, শিলচর, রংপুর। তারপরে আবারও এখানটাতে যদি দেখি, দেখতেই পাচ্ছেন অতি ভয়ানক পরিস্থিতি উত্তরবঙ্গের দিকে। দেখতেই পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলং, সিলেট, মনমোহন সিংহ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে দেখুন দক্ষিণবঙ্গের দিকে এবারে কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে। দেখুন এইখানটাতে আমরা দেখাচ্ছি কোথায় কোথায় বৃষ্টিপাত ঢুকছে। দেখুন আমরা প্রথমত দেখাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এখানে বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, এখানে আপনার আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, কলকাতা, খড়গপুর, চাকুলিয়া। তো তারপরে দেখুন গোয়ালতোড়, এখানে আপনার ঝাড়গ্রাম, আরামবাগ, এখানে বর্ধমান, এখানে খুলনা, বরিশাল, কুমিল্লা, এখানে কলাপাড়া, ঢাকা। তারপরে আপনার ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু মাপি, মিটার কাঁটাটা একটু লাগাচ্ছি আমরা, তো একটু ওয়েট করবেন। এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের আশঙ্কা দেখছেন, এখানে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গেও পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে অনুকূল হচ্ছে। চট্টগ্রাম, ত্রিপুরা, সিটুই, সেন্ট মার্টিন, মায়ানমার, এখানে কিন্তু এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির ভুকুটি থাকছে। তো আমরা সমস্ত আপডেট আবহাওয়া আপনাদের কাছে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই আমাদের হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।